akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে আগামীকাল থেকেই বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর চালু হতে চলেছে। এই সমস্ত রাজ্যে ভোটার তালিকা আজ রাত বারোটা থেকে ফ্রিজ করে দেওয়া হবে। আগামীকাল নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠকে বসছে। বিজেপি ভোটার তালিকা সংশোধনের অভিযানে সকলকে অংশ নেওয়ার আবেদন জানিয়েছে। রাজ্য সরকার এক নির্দেশ জারি করে সাতষট্টি জন আইএএস এবং তিনশো পনেরো জন ডাব্লিউবিসিএস আধিকারিককে বদলি করেছে। সুপ্রিম কোর্ট এ রাজ্যে একশো দিনের কাজ শুরু করার ব্যাপারে কেন্দ্রকে দেওয়া কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রেখেছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মান্থা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। চার দিনের ছট পুজোর তৃতীয় দিনে আজ অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হয়। ইডেনে রঞ্জি ট্রফি ক্রিকেট ম্যাচে বাংলা গুজরাতের বিরুদ্ধে দুশো বিরাশি রানে এগিয়ে। আসছে বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গে আগামীকাল থেকে বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর চালু হতে চলেছে। নির্বাচন কমিশন আজ জানিয়েছে, দ্বিতীয় পর্যায়ে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর করা হবে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। এই বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল হল পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, গুজরাট, তামিলনাড়ু, কেরালা, পুডুচেরি, গোয়া, লাক্ষাদ্বীপ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। দুই নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশীর উপস্থিতিতে ওই সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার আরও জানান, ভোটার তালিকাকে স্বচ্ছ ও নির্ভুল করে তোলার লক্ষ্যেই এসআইআর কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দ্বিতীয় পর্যায়ে প্রায় একান্ন কোটি ভোটদাতা এসআইআর এর আওতায় আসবেন। ধাপে ধাপে এই সংশোধন প্রক্রিয়া চালানো হবে। যেখানে যেখানে এসআইআর হতে চলেছে সেখানকার ভোটার তালিকা আজ রাত বারোটা থেকে ফ্রিজ করে দেওয়া হবে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে বুথ স্তরের আধিকারিক বিএলওরা বর্তমান ভোটদাতাদের এনিউমারেশন ফর্ম দেবেন। এই ফর্ম ছাপা ও বিএলওদের প্রশিক্ষণের কাজ শুরু হবে আগামীকাল থেকে, চলবে তেসরা নভেম্বর পর্যন্ত। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত এই এনিউমারেশন প্রক্রিয়া চলবে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নয়ই ডিসেম্বর। ওই দিন থেকে দু হাজার ছাব্বিশের আটই জানুয়ারি পর্যন্ত এই সংক্রান্ত কোনো অভাব অভিযোগ বা আপত্তি জানানো যাবে। একত্রিশে জানুয়ারি পর্যন্ত সেই সংক্রান্ত শুনানি ও যাচাইয়ের কাজ চলবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারি। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, বিহারে সফল ও স্বচ্ছভাবে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। দু হাজার দুই, তিন ও চারের ভোটার তালিকায় যে সমস্ত ভোটদাতা কিংবা তার বাবা মায়ের নাম ছিল তাদের কোনো অতিরিক্ত নথি জমা দিতে হবে না। জ্ঞানেশ কুমার এও বলেন, সংবিধান মেনেই এসআইআর করা হবে, তাই রাজ্য সরকারগুলিও এ ব্যাপারে পূর্ণ সহায়তা করবে বলে তিনি আশা প্রকাশ করেন।
वेस्ट बंगाल की बात एक बार दोबारा उठी है तो मैं एक बार और स्पष्ट करना चाहता हूं कि संविधान के अंतर्गत हर संवैधानिक संस्था को अपना दायित्व निभाना होता है। आर्टिकल तीन सौ चौबीस सब क्लॉज छह के तहत मतदाता सूची तैयार करने के लिए या मतदान कराने के लिए जिन भी चुनावी कर्मियों की आवश्यकता चुनाव आयोग को होगी, वो राज्य सरकार मुहैया करा के डेपुटेशन पर देने के लिए बाध्य है।
মুখ্য নির্বাচন কমিশনার এও জানিয়েছেন, সিইওদের সঙ্গে আলোচনা সাপেক্ষে ভোটদাতাদের পরিচয়পত্র হিসেবে আধার সহ বারোটি প্রামাণ্য নথি ঠিক করা হয়েছে। কিন্তু যদি কোনো কারণে এর বাইরে কোনো নথিকে প্রমাণ হিসেবে গণ্য করতে হয়, তাহলে তা নিয়ে আলোচনার দরজা খোলা রয়েছে।
जो इंडिकेटिव लिस्ट ऑफ डॉक्यूमेंट्स हैं, जो ग्यारह हैं, जिसमें आधार आइडेंटिटी के लिए बारहवें तौर से जोड़ा गया है, ये इंडिकेटिव लिस्ट ऑफ डॉक्यूमेंट्स लगभग सभी सी ई ओ से चर्चा करके बनाई गई है। बट फिर भी जब हियरिंग हो और उस समय ये सिद्ध करना हो किसी को अपनी जांच में कि मैं नागरिक हूं, तो वो कोई और अगर डॉक्यूमेंट देगा तो उसके ऊपर ई आर ओ विचार जरूर करेंगे, लेकिन indicative list of document by and large यही रहेगी।
বিজেপি ভোটার তালিকা সংশোধনের গণতান্ত্রিক অভিযান এসআইআর এ সকলকে অংশগ্রহণের আবেদন জানিয়েছে। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এক্স হ্যান্ডেলে বলেছেন, ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া শুধুমাত্র নাম তোলার কাজ নয়, গণতন্ত্রের মেরুদণ্ডকে সুরক্ষিত রাখার লড়াই। তবে দুর্ভাগ্যজনকভাবে তৃণমূল কংগ্রেস তাদের রাজনৈতিক স্বার্থে এই প্রক্রিয়াকে বিকৃত করছে। শ্রী ভট্টাচার্য বলেন, এসআইআর প্রক্রিয়া পুরোপুরি স্বচ্ছ ও ডিজিটাল করার জন্য বিজেপি বারবার প্রশাসন ও নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছে। এই তালিকা ভুয়ো নাম মুক্ত করতে এবং গণতন্ত্রকে সুরক্ষিত রাখতে বিজেপি ঘরে ঘরে পৌঁছবে। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এসআইআর নিয়ে শাসক দলের বিরোধিতা প্রসঙ্গে বলেছেন, এসআইআর এ খসড়া তালিকা তৈরি হবে, তৃণমূল কংগ্রেসের তাতে কোনো আপত্তি থাকলে তখন তারা তা জানাতে পারবেন। সুকান্তবাবু আজ জগদ্দল ও কাকিনাড়ায় ছট পুজোর অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা বলেন।
এসআইআর হবে গোটা দেশে, বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, বারোটি জায়গায় হবে এসআইআর। যারা বলছিল এসআইআর করলে হাত কেটে দেবো, পা ভেঙে দেবো, আগুন ধরিয়ে দেবো, লন্ডভন্ড করে দেবো, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কিভাবে লন্ডভন্ড করবে। দেখুন, এসআইআর এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার অধিকার সবার আছে। ড্রাফট লিস্ট তৈরি হবে, ড্রাফট লিস্ট তৈরি হওয়ার পর আপনার অবজেকশন থাকলে জানাবেন।
অন্যদিকে এসআইআর ঘোষণার পর রাজ্য সরকার জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক সহ এসডিও এবং বিডিওদের যে বদলির নির্দেশ দিয়েছে তা নির্বাচন কমিশনের অনুমোদন ছাড়াই বলে বিজেপি নেতা শিশির বাজোরিয়া অভিযোগ করেছেন। তিনি আজ মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিয়ে জানান, এই বদলি করে রাজ্য সরকার কমিশনের নির্দেশিকা অমান্য করেছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি ঘোষণার আগে জাতীয় রাজ্য স্তরের সর্বদলীয় বৈঠক ডাকার দাবিকে অগ্রাহ্য করে নির্বাচন কমিশন ভোটদাতাদের ওপর এসআইআর চাপিয়ে দিয়েছে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার মন্তব্য করেছেন। তিনি বলেন, রাজ্যে বর্তমানে ছট পুজো, জগদ্ধাত্রী পুজো চলেছে, উৎসবের পর এসআইআর ঘোষণা করা উচিত ছিল।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর নিয়ে প্রশাসনের সঙ্গে বৈঠকে বসার আগে নির্বাচন কমিশন আগামীকাল এক সর্বদলীয় বৈঠকে বসতে চলেছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের পৌরোহিত্যে ওই বৈঠকে উপস্থিত থাকার জন্য রাজ্যের সব স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। এদিকে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল আগামী বুধবার রাজ্যের সব জেলা নির্বাচনী আধিকারিক, বিধানসভা কেন্দ্রের ইআরও, এইআরও ও বুথ লেভেল আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। এই ভার্চুয়াল বৈঠকে উপস্থিত থাকার জন্য জেলা শাসকদের পাশাপাশি মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের অন্য আধিকারিকদেরও নির্দেশ দেওয়া হয়েছে। এসআইআর এর ফলে প্রকৃত ভোটার যদি একজনও বাদ যায় তাহলে বিজেপি সদস্য সমর্থকদের ধরে ধরে আগুনে জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন বর্ধমান উত্তরের তৃণমূল কংগ্রেস বিধায়ক নিশীথ মালিক। আজ বর্ধমানে দলীয় মিছিলের পর তিনি অভিযোগ করেন, এসআইআর করে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। তার আশঙ্কা, এর ফলে মতুয়াদের অনেকের নামই বাদ যাবে। রাজ্য সরকার প্রশাসনের শীর্ষ স্তরে বড়সড় রদবদল করেছে। কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর আজ এই সংক্রান্ত একাধিক বিজ্ঞপ্তি জারি করে আইএস পদমর্যাদার সাতষট্টি জন এবং ডাব্লিউবিসিএস তিনশো পনেরো জন আধিকারিককে বদলির নির্দেশ দিয়েছে। এর মধ্যে আছেন একাধিক জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক ও শীর্ষ প্রশাসনিক আধিকারিকরা। উল্লেখ্য, এই বদলি আগে থেকে নির্ধারিত থাকলেও উৎসবের মরশুমে তা কার্যকর হয়নি বলে নবান্ন সূত্রে জানা গেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সুপ্রিম কোর্ট এ রাজ্যে একশো দিনের কাজ শুরু করার ব্যাপারে কেন্দ্রকে দেওয়া কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রেখেছে। দুই বিচারপতি বিক্রম নাথ ও সন্দীপ মেহতার বেঞ্চ আজ জানিয়েছেন, হাইকোর্টের নির্দেশ মতোই একশো দিনের কাজের টাকা বরাদ্দ করতে হবে কেন্দ্রকে। এর ফলে এমজি নারেগা প্রকল্প নিয়ে দীর্ঘদিনের জটিলতার অবসান হতে চলেছে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, রাজ্যের বেশ কয়েকটি জেলায় এই প্রকল্পে দুর্নীতির অভিযোগে একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেয় কেন্দ্র। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। স্থলভাগ অতিক্রম করার সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার পর্যন্ত। একটি প্রতিবেদন।
ঘূর্ণিঝড় মান্থা উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটি ক্রমশ আরও ঘনীভূত হয়ে আগামীকাল সকালের মধ্যে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। শেষ রেডার পর্যবেক্ষণ অনুযায়ী এটি বিশাখাপত্তনম থেকে পাঁচশো তিরিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং গোপালপুর থেকে সাতশো দশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিমে অগ্রসর হয়ে আগামীকাল রাতের মধ্যে অন্ধ্র উপকূলে মাছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্য দিয়ে কাকিনাড়ার কাছ থেকে স্থলভাগ অতিক্রম করবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হবিবুর রহমান বিশ্বাস। এর প্রভাবে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে।
ঘূর্ণিঝড় মন্থা এখন উত্তর উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে অগ্রসর হবে এবং আরো ইন্টেন্সিফাই করে এটি আমাদের আঠাশ তারিখ সকালের মধ্যে এটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের জন্য মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টিপাতের। দক্ষিণবঙ্গের কয়েক জেলাগুলোতে আমাদের কাল একটা দুটো জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বাকি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। আঠাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত মূলত দক্ষিণবঙ্গ বা একত্রিশ তারিখের কিছুটা থাকবে। আর উত্তরবঙ্গে তিরিশ আর একত্রিশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
চার দিনের ছট পুজোর তৃতীয় দিনে আজ অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হয়। ভক্তরা ঠেকুয়া, আখ, ফল এবং প্রদীপের মতো ঐতিহ্যবাহী প্রসাদ বাঁশের তৈরি ঝুড়িতে নিয়ে নদীর তীরে বা জলাশয়ে সমবেত হন। আগামীকাল উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদনের পর ব্রত উদযাপন সমাপ্ত হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতা বন্দরের তক্তাঘাট থেকে আজ ছট পুজোর উদ্বোধন করেন। এরপর তিনি দইঘাট পরিদর্শন করেন। ইডেনে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেট ম্যাচে বাংলা গুজরাটের বিরুদ্ধে দুশো বিরাশি রানে এগিয়ে রয়েছে। তৃতীয় দিনে আজ গুজরাটের প্রথম ইনিংস একশো সাতষট্টি রানে শেষ হয়। এরপর বাংলা দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে দিনের শেষে ছ উইকেটে একশো সত্তর রান করে। বাংলা প্রথম ইনিংসে করেছিল দুশো উনআশি রান। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে আগামীকাল থেকেই এসআইআর চালু হতে চলেছে। এই সমস্ত রাজ্যে ভোটার তালিকা আজ রাত বারোটা থেকে ফ্রিজ করে দেওয়া হবে। আগামীকাল নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠকে বসছে। স্থানীয় সংবাদ শেষ হল।